আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু জুহি ইলেকট্রনিক্সে। পরপর দেখতে পাচ্ছ প্রচুর box রয়েছে চারিদিকে। একদম তোমাদের সেই পাশ থেকে শুরু করবো। তাতে হচ্ছে কিন্তু এখানে দাদার রিপেয়ারিংয়ের কাজ
আর কি কি মাল অর্ডার দিয়েছিল একটু বলো।
হিরাদার দোকানে। আর তোমাদের দেখাবো আজকে এই মুহূর্তে, মানে প্রত্যেক সপ্তাহে তোমাদের নতুন নতুন বক্সগুলো দেখানোর চেষ্টা করি, কোন কোন বক্সগুলো আপাতত বানানো হচ্ছে। তো আজকে আবার এসেছি হিরাদার কাছে। আর অবশ্যই দেখতে পাচ্ছ উপরে জুহি ইলেকট্রনিক্স লেখা রয়েছে। আর দাদার দোকানে এই মুহূর্তে কী কী বক্সগুলো বানানো হচ্ছে, কারণ পরপর দেখতে পাচ্ছ প্রচুর box রয়েছে চারিদিকে, সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কী কী জিনিসগুলো বানানো হচ্ছে। কারণ প্রত্যেকটা box কিন্তু এই মুহূর্তে একদম রেডি হয়ে গেছে বেরিয়ে যাওয়ার জন্য, প্রচুর box বানানো হচ্ছে। আর তোমাদের আগের সপ্তাহে যেগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু কিছু box রয়েছে, বাদবাকি কিছু box কিন্তু বেরিয়ে গেছে। সবগুলো দেখাচ্ছি, দেখতে থাকো কোন কোন জিনিসগুলো বানানো হচ্ছে। আর বাদবাকি তোমাদের একটু কারখানাটাও দেখাবো, কারখানার মধ্যে কী কী কাজগুলো হচ্ছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। তাহলে তোমরা বুঝতে পারবে যে কতগুলো box বানানো হচ্ছে, কতগুলো জিনিস বেরিয়ে যাচ্ছে, সব কিছু কিন্তু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে ভিডিওটা বেশি করে শেয়ার করবে, এটুকু তোমাদের রিকোয়েস্ট করলাম, দেখতে থাকো। তো আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু জুহি ইলেকট্রনিক্সে। আর এই দোকানটা দেখতে পাচ্ছ সামনে। আর তোমাদের জানিয়ে দিই, এটা হচ্ছে মেন রোডটা, এইটা দিয়ে কিন্তু সোজা যাওয়া যায় এই পাশে আরামবাগ, আর এই পাশে যাবে আরামবাগ, এইটা দিয়ে যায় সোজা কিন্তু একদম চন্দ্রকোনা টাউন, মানে সামনে জাস্ট এখান থেকে 1-1.5 কিলোমিটার রাস্তা গেলে ওই পাশ দিয়ে গেলে সোজা একদম ঘাটাল যাওয়া যাবে, বাদবাকি ওই পাশে গেলে খড়গপুর, আর এই পাশ দিয়ে গেলে সোজা কিন্তু একদম চন্দ্রকোনা রোড যাওয়া যায় এই সাইডটায়। তো তোমাদের কিন্তু পুরো অ্যাড্রেসটা বলে দিলাম। আর চলো একদম তোমাদের সেই পাশ থেকে শুরু করবো, কারণ অনেক দূরে বক্সগুলো রয়েছে, তোমাদের সব কিছু একদম ডিটেলসে জানানোর চেষ্টা করছি এই ভিডিওতে। তো এখানে কিন্তু কনকলতা সাউন্ডের দুখানা 4D মাল কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর নাম লেখা চলছে, উপরে দেখতে পাচ্ছ কনকলতা লেখা রয়েছে। বাদ বাকি দাদা কিন্তু এখন কালার করছে নামগুলোতে, যাতে কিন্তু নামগুলো আরও ফুটে উঠে। আর ওপরে সাদা কালারে আপাতত লেখা রয়েছে দুখানা 4D box, আর এগুলো কিন্তু বেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি, একদম রেডি হয়ে। উপরে দেখতে পাচ্ছ কাভার টাভার লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে সব কিছু, নামটা লেখা হয়ে গেলেই কিন্তু এটা বেরিয়ে যাবে এখান থেকে। এখানে রয়েছে কিন্তু ভোলা সাউন্ডের দুখানা 4D box, আর এই দুটো কিন্তু একদম রেডি, নামগুলো লেখা, আর উপরে ত্রিশূল যে লিখেছে এটা দেখতে পেয়েছো, এঁকেছে কত সুন্দর হবে। আর লিখেছে কিন্তু ভোলা সাউন্ডের এটা দুখানা সেটা পরপর রয়েছে। তার পাশেই কিন্তু তোমাদের দেখিয়ে দিই, সোমা সাউন্ডের রয়েছে 6D box দুটো, এখানে একটা ওপরে একটা, তো পরপর কিন্তু দুখানা box এখানে রাখা রয়েছে। আর এগুলো কিন্তু নাম লিখে কত সুন্দর লাগছে দেখো নামটা, আর হলুদ কালারের ওপর কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে নামগুলো। এখানে দুখানা 6D box, এখানে দুটো 4D তোমাদের দেখিয়ে দিলাম, আর ওখানে দুটো কিন্তু তোমাদের দেখিয়েও দিয়েছি। আর পরপর কিন্তু অনেকগুলো box রয়েছে তোমাদের এখানে দেখিয়ে দিই। আর এগুলো হচ্ছে মহাবীর সাউন্ডের মিটগুলো, 4-এর মিট, আর তোমাদের এগুলো দেখিয়েছিলাম আগে, এগুলো কিন্তু পরপর রাখা রয়েছে। আর এটা হচ্ছে 15 ইঞ্চি তোমার মিটগুলো, আর 15 ইঞ্চি এখানে পাঁচখানা কিন্তু মিট রয়েছে পরপর। আর এখানে 2-এর বেস রয়েছে দুখানা, আর তার উপরে কিন্তু র্যাকগুলো একদম একটু আগেই যে র্যাক লাগানো তোমাদের দেখালাম, সেই র্যাকগুলো লাগিয়ে কিন্তু কমপ্লিট করলো দাদারা। তো মোটামুটি একদম দোকানের সামনে প্রচুর box রয়েছে, আরও কিন্তু বেরিয়ে গেছে। আগের সপ্তাহে যতগুলো দেখিয়েছিলাম তারপর কিন্তু অনেকগুলো box বেরিয়ে গেছে, অনেকগুলো নতুন বানানো হয়েছে। আরও তোমাদের কিছু দেখানোর চেষ্টা করছি। আর দাদার দোকানটা তো এটা রয়েছে। আর এর ওপরে যে র্যাকগুলো দেখো, গোল র্যাকগুলো খুব সুন্দর লাগছে দেখতে, আর ভেতরে কিন্তু অনেকগুলো রাখা রয়েছে, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো, তাতে করে তোমরা বুঝতে পারবে যে দাদার দোকানে আপাতত কী কী কাজগুলো হচ্ছে। আর দাদারা কিন্তু কালার করছে, এই মুহূর্তে নাম লেখা চলছে, এখানে রয়েছে কালারগুলো। বাদবাকি এখানে রয়েছে কিন্তু ভোলা সাউন্ডের আরও JBL স্টাইলের box. আর SB সাউন্ডে তোমাদের দেখাচ্ছিলাম একটু আগে, তো SB সাউন্ডের কিন্তু এখানে নামগুলো আপাতত সাদা কালার লেখা হয়েছে, এর উপরে কিন্তু কালার হবে। আর এখানে কিন্তু অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছ, পরপর এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তো এখানে ছখানা কিন্তু বক্সের জালিতে আপাতত নাম লেখা হয়ে গেছে। আর জেবিএল স্টাইলের box যেটা রয়েছে ভোলা সাউন্ডের, এখানেও প্রায় দুটো, তিনটে, চারটে দেখতে পাচ্ছি। তারপর এই পাশে রয়েছে কিন্তু অনেক মেশিনের পেটিগুলো হয়, সেগুলো কিন্তু পরপর রাখা রয়েছে এই জায়গাতে। এখানে রয়েছে কিন্তু টু এর box দুখানা আছে, দুখানা করে স্পিকার লাগানো যায়। এখানে ছোটো ছোটো স্টাইলের box রয়েছে, নিশ্চয়ই হয়তো ছোটো স্পিকার লাগানো হবে, দুখানা রাখা রয়েছে। বাদ বাকি এখানে কিন্তু অনেক box রয়েছে, এগুলো পুরনো, এগুলো হয়তো নতুন করে রিপেয়ার করার জন্য নিয়ে আসা হয়েছে। এখানে দুখানা দেখতে পাচ্ছি, বাদ বাকি এখানে আরও রয়েছে, এগুলো কিন্তু পরপর রাখা হয়েছে ভেতরের দিকে। এইখানে বানানো হচ্ছে র্যাকগুলো, আর এখানে কিন্তু তিনখানা করে হাইস লাগানো র্যাকগুলো কিন্তু রেডি হচ্ছে। আর এগুলো এই মুহূর্তে তোমার দেখতেই পাচ্ছ যে একদম স্ক্রুপ লাগিয়ে এগুলো টাইট করে দেওয়া হচ্ছে। আর টাইট করার পর এগুলো কিন্তু একদম রেডি হয়ে যাবে। এবার বাদ বাকি যেখানে যাবে, যাদের এগুলো মাল রয়েছে তারা কিন্তু যে এগুলো ইউনিট লাগিয়ে নেবে। আর তোমাদের দেখিয়ে দিই এসবি সাউন্ডের যে নামটা লেখা হচ্ছে, এই মুহূর্তে কিন্তু দাদা নাম লিখছে। প্রথমে কিন্তু সাদা কালার দিয়ে নামটা লেখা হয়, তারপরে কিন্তু বিভিন্ন রকমের কালার করা হয়। তো এখানে তোমাদের দেখিয়ে দিলাম এগুলো। তার সাথে একটু গেলাম আমি কারখানার মধ্যে, আর কারখানার মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করলাম যে একটু কাজ করলাম, ওদের সাথে একটু লেগে দিলাম। মানে প্রথমবার এরকম মেশিন ধরে কাজ করছি, দেখ প্রচুর ভয় লাগছে অবশ্যই, তো তার মধ্যেও কিন্তু একটু আনন্দও লাগলো যে প্রথমবার এভাবে মেশিন ধরে প্লাই কাটলাম। আর দাদারা কাজ করছিল, তার মধ্যে একটু বললাম যে আমি একটু চেষ্টা করে দেখি কেমন কি পারি। আমার এই ছোট্ট প্রচেষ্টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বাদ বাকি বেশ মজা লাগলো অবশ্যই, কারণ এরকম মেশিন ধরে কখনোই চালাইনি, তাই বেশ ভালো লাগলো। তার সাথে দেখিয়ে দিই তোমাদের, এখানে হচ্ছে আরসিএফ স্টাইলে যে 60 box, সেইগুলো কিন্তু পেটের কাজ চলছে। আর বুঝতেই পারছো যে একদম ভেতরে কিন্তু এই মুহূর্তে পেরেক দিয়ে যে বাটামগুলো হয় সেই বাটাম পেটের কাজ চলছে। আর তোমাদের দেখিয়ে দিই সামনের দিকে যেগুলো, এগুলো কিন্তু এয়ার পাস হয়। সাথে মিস্ত্রি দাদা কিন্তু এখানে কাজ করছে, মাপের যে কাজগুলো হয় সেই মাপগুলো কিন্তু পরপর করা চলছে। সাথে এখানটা দেখিয়ে দিই তোমাদের র্যাক একটা বানানো চলছে, বেশ বড় রকমের র্যাক, প্রায় ছখানা হাইস লাগানো হবে এরকম একটা র্যাক, ছখানা কিংবা পাঁচটা লাগানো হবে। বাদবাকি এটা হচ্ছে ইনপুটের একটা পেটি, আর এই পেটির মধ্যেই কিন্তু থাকে ডট box আর প্রেসার ডাব্বা সব কিছু কিন্তু এর মধ্যে লাগানো থাকে। আর এখানে একটা 60 যে আরসিএফ স্টাইলের box হয় তার একটা কিন্তু cabinet এখানে একদম কাটা হয়ে রেডি হয়ে আছে। আর এগুলো কাজগুলো কিন্তু পরপর এখানে রেডি হচ্ছে। প্রতি সপ্তাহে আসি আর নতুন নতুন কাজগুলো দেখে বেশ ভালো লাগে অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছি যে একদম মনে হয় তিনখানা হাইস লাগানোর যে র্যাকগুলো হয়, তিনটে কি চারটে লাগানো হবে সেরকম কিন্তু দুখানা র্যাক এখানে একদম কালার করে কমপ্লিট হয়ে গেছে। এতে শুধু হাইস লাগানো বাকি আছে, তারপরে ইউনিট লাগানো হবে। আর এখানে দেখলাম প্রায় চারখানা জেবিএল box এসেছে, যেগুলো কিন্তু বেশ অনেক দিনের পুরনো, আর সেগুলো হয়তো কিছু কাজ বাকি রয়েছে, যার জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে। আর এগুলোর কালার করে একদম এখান থেকে নতুনভাবে বেরিয়ে যাবে। সাথে তোমাদের দেখিয়ে দিই এখানে 12 ইঞ্চির মিড box কিন্তু চারখানা কালার করা শুরু হয়েছে। আর নতুন নতুন একদম এই কাজগুলো বেশ ভালোই লাগে, কারণ এই 12 ইঞ্চির মিড box অনেক দিন দেখিনি, অনেক দিন পর দেখলাম কেউ বানাচ্ছে প্রায় চারখানা। এই বক্সগুলো কোথাকার আমার ঠিক জানা নেই, তবু দেখলাম এসে যে একদম কালার করা চলছে। এক ছোট্ট ভাই দেখলাম বেশ সুন্দরভাবে কিন্তু কালারগুলো করছে ভেতরে, এই সবুজ কালারের কিন্তু কালারটা বেশ ফুটে উঠছে। তার সাথে কিন্তু একদম তোমাদের দেখিয়ে দিই ভেতরে যে আরও কিছু কাজ হচ্ছে। দাদা যে সেই এয়ার পাসগুলো হয় স্পিকারের, সেই এয়ার পাসের যে কাটিংগুলো, এই দাদা সেই কাটিংগুলো করছে। বেশ ভালো লাগলো সামনে থেকে দেখে, তোমাদের একটু দেখিয়ে দিই ভালো করে।
তো এইভাবেই কিন্তু এই এয়ারপাসের কাটিংগুলো হয়, তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই বুঝতে পারবে। তো এগুলো কিন্তু এই আরসিএফ স্টাইলের 6D box, তার মধ্যে কিন্তু লাগানো থাকে যাতে স্পিকারগুলো বেশ ভালো থাকে। তার সাথে এখানে দাদারা অনেক কাজ করছে, প্লাইগুলো পরপর কিন্তু কাটিং হচ্ছে, আর নতুন নতুন যেসব বক্সগুলো বানানো হবে তার জন্য কাটিং চলছে।
কেবিনেট সেন্টারের মধ্যে আপাতত এই কাজগুলোই হচ্ছে, আর কালারটা প্রায় প্রায় কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। আর বাদ বাকি তোমায় দেখালাম যতগুলো সব, আরও কিন্তু অনেক বক্সের অর্ডার রয়েছে, পরপর কিন্তু বানানো চলছে। আর প্রত্যেক সপ্তাহে তোমাদের আমি কিন্তু একটা করে আপডেট দেওয়ার চেষ্টা করি, কি কি কাজগুলো হচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। তো আজকে এই সপ্তাহে এসে দেখলাম, মানে আজকে বৃহস্পতিবার, তো আজকে এসে দেখলাম কিন্তু এই কাজগুলো আপাতত হচ্ছে। আর এখনও কিন্তু অনেকগুলো অর্ডার রয়েছে, প্রত্যেক সপ্তাহে তোমাদের দেখাই, যেমন আগের সপ্তাহে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো কী কী কাজগুলো হচ্ছে এই মুহূর্তে কেবিনেট সেন্টারের মধ্যে।
সাথে হচ্ছে কিন্তু এখানে দাদার রিপেয়ারিংয়ের কাজ, আর রিপেয়ারিংয়ের কাজও দাদার কিন্তু এখানে হয়, অবশ্যই তোমাদের জানিয়েছিলাম। আর দেখো দাদা কিন্তু এই মুহূর্তে খুব ব্যস্ত রয়েছে, কাজ করছে। তার মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম, পরপর সব জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি যে কী কী জিনিসগুলো বানানো হয়েছে, তার সাথে কী কী জিনিসগুলো বেরিয়ে যাবে, কোন কোন বক্সগুলো। আর রিপেয়ারিংয়ের কাজও হয়, তোমাদের জানিয়েছিলাম। আর অ্যাড্রেস তোমাদের ভালোভাবে বলে দিয়েছি, দাদার নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। তার সাথে দেখিয়ে দিই কত মেশিন এই মুহূর্তে রয়েছে, এগুলো সব পুরোনো পুরোনো মেশিন যেগুলো সব খারাপ হয়েছে, রিপেয়ারিংয়ের জন্য এসেছে। বাদ বাকি এখান থেকে দেখলে বুঝতে পারবে পরপর মেশিনগুলো কিন্তু রাখা রয়েছে। এই অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু সব রিপেয়ারিংয়ের জন্য এসেছে। এরকম প্রচুর মেশিন দেখতে পেয়েছো, একদম দরজা গোড়া থেকে একদম পরপর মেশিনগুলো সাজানো রয়েছে। বাদ বাকি প্রচুর মেশিন আরও একটা জায়গাতে রাখা রয়েছে, মানে আরও একটা গোডাউনের মধ্যে। তো এরকম কিন্তু প্রচুর জিনিস এখানে রিপেয়ারও করা হয়। রিপেয়ার করা মেশিনটা কিন্তু আপাতত রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে যাওয়ার পর কিন্তু দাদা টেস্টিং করছে। তার সাথে তোমাদের দেখিয়ে দিই, সাইডে একটা কিন্তু 5 কিলোর একটা স্টেবিলাইজার যেটা দাদার হাতে বানানো, সেটাও কিন্তু একদম এখানে রেডি হয়ে আছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই যে নতুন মেশিনটা কেমন কি বাজছে। 5 কিলো স্টেবিলাইজারটাও বেরিয়ে যাবে, তার জন্য কিন্তু ইন আউটটা লিখে দিচ্ছে। আর দাদাদের কাছ থেকে শুনে নেবো কী কী জিনিস অর্ডার ছিল।
দাদাদের স্টেবিলাইজার আর তার সাথে কিন্তু দাদাদের আর কি কি মাল অর্ডার দিয়েছিল একটু বলো। আচ্ছা, 4D box দুখানা ছিল তাই তো? তো তোমাদের একটু অ্যাড্রেসটা বলো, কোথায় বাড়ি তোমাদের? তাতারপুর। তো তাতারপুর থেকে দাদারা এসেছিলো, আর একটা স্টেবিলাইজার ছিল 5 কিলো তো নাকি? 5 কিলো একটা স্টেবিলাইজার, আর বাদ বাকি দুখানা কিন্তু 4D box ছিল, সেগুলো কিন্তু এক্ষুনি রেডি হয়ে গেছে। আর এগুলো কিন্তু বেরিয়ে যাবে এক্ষুনি, দাদারা নিয়ে যাবে তাই তো? তো দাদারা একদম নিয়ে যাওয়ার জন্য এসেছে। তো চলো তোমাদের দেখাচ্ছি, গাড়িটা একটু লোড করছে, তোমাদের দেখিয়ে দেবো কোন দুটো মাল বেরিয়ে যাচ্ছে।
ভোলা সাউন্ডের 4D দুটো box কিন্তু এই মুহূর্তে লোডিং হচ্ছে, অন্ধকার তাই তোমাদের ভালো দেখাতে পাচ্ছি না।
তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।